তওবা কাকে বলে, ঠিক আছে না? এটা আপনাদের সামনে একটু আলোচনা করি। তওবাটা হচ্ছে, একটা গল্প বলি আপনাদেরকে, যে একজন মা, গ্রামের দিকে আপনারা জানেন যে অনেক সময় শীতের শেষে যখন শীত শেষ হয়ে গেল, এরপরে যত চাদর, কাঁথা, হ্যাঁ, এগুলো সব গরম পানিতে জাল দিয়ে শুকিয়ে ভাঁজ করে তুলে রাখা হয় পরের বছর শীতের জন্য, ঠিক আছে? তো এরকম একটা সিনারিও চিন্তা করেন যে একজন মা রান্নাঘরে পানি জাল করছেন কাপড় মানে কাঁথাগুলো ধোয়ার জন্য বা সিদ্ধ করার জন্য। তো এমন সময় সেই মায়ের হয়তো টয়লেটের প্রয়োজন হয়েছে বা অন্য কোনো কিছুর জন্য উনি কি মনে হয়েছে উনি চলে গেছেন সে কাজটা করার জন্য। ওখানে পানি কিন্তু টকবক করে ফুটছে। এমন সময় তার 2 বছর বয়সী বাচ্চা, সে টুকটুক করে হাঁটতে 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 এসে সেই গরম পানির মধ্যে পড়ে গেছে, পড়ে গিয়ে মরে সিদ্ধ হয়ে ভাসতেছে, ঠিক আছে? এখন ওই মা রান্নাঘরে প্রথম পা দিয়ে চুলার দিকে, মানে ওই পাতিলের গরম পানির যে পাতিল সেই ডেকচি, সেদিকে তাকিয়ে এই মায়ের প্রথম ফিলিংসটা কি হবে? এই মায়ের প্রথম ফিলিংসটা কি হবে? হ্যাঁ, হায় আমি কি করলাম, ঠিক না? এই মায়ের এই চুলার দিকে তাকিয়ে তার প্রথম যে ফিলিংস, হায় আমি কি করলাম, এটাকে বলে তওবা। This is তওবা। হ্যাঁ, এই মা তার বাকি জীবনে যদি আরো 80 বছর বাঁচে, সে আর কোনোদিন ওই দরজা খোলা রেখে যাবে না। আল্লাহ তাআলা যদি এরপর তাকে আরো 100 সন্তানও দেন, ওই 100 সন্তানের ক্ষেত্রে সে আর কোনোদিন দরজা খোলা রেখে, গরম পানি চুলায় রেখে, দরজা, রান্নাঘরের দরজা খুলে রেখে সে আর কখনো সেখান থেকে বের হবে না। বের হবে? হবে না। তাহলে এই যে অনুভূতি, হায় আমি কি করলাম, হায় আমি কি করলাম, হায় আমি কি করলাম, এই অনুভূতিটাকে বলে তওবা। এবং এই কাজ আমি আর জীবনে কখনো করবো না, ঠিক আছে না? এটা হচ্ছে তওবা। তো আমার এই তওবা, এই অনুভূতি আমি যদি আল্লাহর সাথে, যতবার আমার গুনাহ হবে আমি আল্লাহর সাথে অনুভূতি করি, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেবেন। এবং আলেমরা এই কথা বলেন, যেই বান্দার মধ্যে এই তওবার অভ্যাস আছে, আল্লাহ তাআলা একটা সময় তাকে গুনাহ ছাড়িয়েই দেবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাকে ছাড়ার পরিবেশ তৈরি করে দেবেন, ছাড়ার পরিবেশ তৈরি করে দেবেন, আমার জন্য গুনাহ করাকে কঠিন করে দেবেন। আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমার জন্য নেক আমল করাকে সহজ করে দেন, গুনাহ করাকে আমার জন্য কঠিন করে দেন, যেন আমি গুনাহ করতে না পারি, ঠিক আছে? তো সুতরাং এটা আমাকে এই তওবা অভ্যাস থাকতে হবে আমার মধ্যে। এবং আল্লাহর রহমত থেকে আমরা নিরাশ না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন যে, আমার বান্দারা তোমরা নিরাশ হইও না, আমি ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, হ্যাঁ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করতে পারেন।